আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমি চলে আসলাম আমার বাড়ির দ্বিতীয় vlog নিয়ে। এখানে সকালে আমি রুটি দিয়ে মাংস দিয়ে খাচ্ছি। মাংসটা কিন্তু বেশ মজা হয়েছে। দুপুরবেলা ভাত দিয়ে আবারও মাংস দিয়ে খাচ্ছি। মাংসগুলো একটু ভুনা ভুনা করেছে আম্মু। সাথে ছিল পুকুরের আস্ত কই মাছ। একদম জমে গেছে খাওয়াটা। আজকে অনেক বৃষ্টি পড়ছে, আর আজকে কিন্তু আমার আব্বু বিদেশ থেকে আসছে আর আমার জামাইও আসছে, তো আমি অনেক খুশি। আমি জানলা দিয়ে বৃষ্টি দেখছিলাম আর ওদের জন্য অপেক্ষা করছিলাম। অনেক জোরে বৃষ্টি পড়ছিল আর টেনশন হচ্ছিল ওরা আসতে পারবে কিনা। ফাইনালি ওরা চলে এসেছে। আমি আমার আব্বুকে প্রায় 4 বছর পর দেখব। আব্বু এসে খাওয়া দাওয়ার পরেই সবাই মিলে, মানে ছোটরা মিলে ধরছে যে আব্বু কি আনছো কি আনছো তাড়াতাড়ি বের করো, আমার ভাই বোনরা সবাই মিলে। তো আব্বু ফাইনালি বের করছে সবাই গিফট। সবার চেয়ে বেশি দামি গিফট কিন্তু আমারগুলাই ছিল, বড় মেয়ে বলে কথা। এর আগেও কিন্তু আব্বু আমার জন্য কিছু পার্সেল পাঠাইছিল বিদেশ থেকে, কিন্তু সেগুলোর ক্লিপগুলো আমার কাছে ডিলিট হয়ে গেছে। আব্বু আমার জন্য কি কি আনলো এবার আমি দেখাবো। এই যে ফার্স্টে এই ফোনটা, আমার ছেলের জন্য কোট, আমার হাজব্যান্ডের জন্য কোট, আমার ছেলের জন্য গেঞ্জি, আমার শ্বশুরের জন্য পাঞ্জাবির কাপড়, তারপর শাল, জুতা, আমার ছেলের জন্য বল, টুপি, জুতা, তারপর শ্যাম্পু, এটা আমার শ্বশুরের জন্য, আর এটা রুম স্প্রে, ব্লেন্ডার, আমার শাশুড়ির জন্য জায়নামাজ, চকলেট, জারিফের চশমা, আমার শ্বশুরের জন্য আতর, আমার জামাইয়ের পারফিউম, আমার শাশুড়ির জন্য তসবি, ক্রিম, পারফিউম। পরদিনই আব্বু আসার খুশিতে পুকুরের থেকে মাছ ধরা হলো। এই যে নানা নাতি, আমার ছেলে আব্বুকে এই প্রথমেই দেখেছে। এখন আমরা যাচ্ছি সুমাইয়াদের বাসায়। প্রতিবার একবার হলেও ওখানে যেতে হয় আমার। এবার কিন্তু একটু অসুস্থ ছিলাম, কান ব্যথা ছিল, তাই গেছিলাম ডাক্তার দেখাতে। ফাইনালি চলে এসেছি আমরা। ওই দিন কিন্তু খুব মেঘলা মেঘলা ছিল, এই যে এখনো মেঘলা হয়ে আছে। ওদের বারান্দা থেকে কিন্তু চারপাশটা বেশ ভালোই দেখা যায়। আর এই যে বারান্দার ফুল গাছগুলো। দুপুরে ভাত খেয়েছিলাম আলু ভর্তা ডাল দিয়ে, আর ছিল মাছ ভাজা। মাছ মাংস থেকেও কিন্তু এই খাবারগুলো বেশি ভালো লাগে। রাতের বেলা আমার জেঠি করেছিল কাঁঠালের বিচির ভর্তা। ভর্তাটা উফ সেই ছিল, সাথে ছিল আমার প্রিয় ছোট মাছ। পরদিন বিকালে আমি আর সুমাইয়া মিলে মার্কেটে গেছিলাম। আমাদের গ্রামেও কিন্তু মার্কেট আছে, বাট আমি ওটাতে যাই না, আমি বেশিরভাগ ওদের এখানে আসলেই যাই। আর এই যে ফুচকার দোকানটাতে তো খেতেই হবে।
এখানে কিন্তু মানুষজন তেমন ছিলই না, দুইজন ছিল শুধু। তো ওরাও একটু পর চলে গেছে। আর এই যে আমাদের ফুচকা চলে এসেছে। আমার জেঠি বাড়িতে যাওয়ার সময় এই আচারটা আমাকে বানিয়ে দিয়েছিল, আমের আচার। আমার শ্বশুর বাড়িতে যারা খেয়েছে সবাই সুনাম করেছে, অনেক মজা ছিল আচারটা। তো এখন আমি ওদের বাসা থেকে বাড়িতে চলে যাচ্ছি, কারণ তার পরদিনই আমি চট্টগ্রাম চলে যাব। অনেক দিন বৃষ্টি পড়ার পর আজকে ওরা আসবে, আর আজকেই রোদ উঠেছে, মাশাল্লাহ। এই যে আমাদের ঘর দোর গোছানো শেষ, এখন সুমাইয়া প্লেট বাটি সব বের করছে। ওরা সবাই এসে খাওয়া দাওয়া শুরু করেছে, আমি শুধু এই ক্লিপটাই নিতে পেরেছি, কারণ সেদিন অনেক ব্যস্ত ছিলাম। আর এই যে আমি চলে যাচ্ছি, অনেক খারাপ লাগছে বরাবরের মতোই। তো সবাই আমার ভ্লগটা দেখবেন। আল্লাহ হাফিজ।